এখন অনেকেই বিএনপি সদস্য হইতে আগ্রহী, তাই না? অনেকেই বিএনপি সদস্য পদ গ্রহণ করতে কিন্তু আপনারা দেখাবেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, তাই না? যে ভাই আমরা বিএনপি সদস্য হইতে চাই, আমরা বিএনপি সদস্য পদ গ্রহণ করতে চাই বললেই কিন্তু আমরা নতুন করে সদস্য পদ আমরা কিন্তু প্রদান করব না। আমরা নতুন করে সদস্য পদ প্রদান করার আগে আমরা হিসাব করব যে এই লোকটার সামাজিক অবস্থান কি, এই লোকটার অতীত রাজনৈতিক কার্যক্রম কর্মকাণ্ড কি, এই লোকটার এই লোকটার সমাজে গ্রহণযোগ্যতা আছে কিনা, এই লোকটা লোকটার সমাজে ভালো মানুষ হিসাবে পরিচিতি আছে কিনা। যদি সমাজে ভালো মানুষ হিসাবে পরিচিতি থাকে, যদি সমাজে তার গ্রহণযোগ্যতা থাকে, যদি সমাজে তার সমাজে তার ওজন থাকে, যদি অতীত কর্মকাণ্ড তার ক্ষতিকর না হয়ে থাকে, এই সার্বিক বিবেচনার পরে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা নতুন সদস্য পদ যারা লাভ করতে চান তারা আবেদন করবেন। সেই আবেদন যাচাই বাছাই সাপেক্ষে আমরা নতুন সদস্য পদ আমরা প্রদান করব।